यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां नाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
পাঁচ হাজার বছরেরও আগে এক রহস্যে ঘেরা যুগে, যেটাকে এখন আমরা দ্বাপর যুগ বলে জানি, Vrindavan এর যমুনা নদী ছিল এক ভয়ঙ্কর অভিশপ্ত স্থান। মানুষ তো দূরের কথা, পশু পাখিরাও কাছে আসার সাহস পেত না। যেই কাছে যেত সে আর ফিরত না। লোকেরা বলতো নদীর তলায় কোনো দানব লুকিয়ে আছে। কিন্তু খুব কম লোক জানত এর পিছনে ছিল এক বিষাক্ত অতীত। আসলে হাজার হাজার বছর আগের কথা। মহর্ষি কশ্যপ রাজা দক্ষের অনেক কন্যাকে বিয়ে করেছিলেন। তাদের মধ্যে দুইজন ছিলেন কদ্রু ও বিনতা। কদ্রু চেয়েছিল হাজার শক্তিশালী সাপের জননী হতে, আর বিনতা চেয়েছিল এমন একজন পুত্র যে এই সাপদের ধ্বংস করতে পারে। কিছু বছরের মধ্যে কদ্রুর গর্ভ থেকে জন্ম নিল সহস্র নাগ, যাদের মধ্যে ছিল শেষনাগ, বাসুকী এবং সেই কুখ্যাত কালিয়া। অন্যদিকে বিনতা জন্ম দিলেন গরুড়কে, অসাধারণ শক্তির অধিকারী, আকাশের রাজা, ভবিষ্যতের বিষ্ণু বাহন। গরুড় একের পর এক নাগদের খুঁজে বের করে ধ্বংস করতে শুরু করল। কালিয়া তখন রমণদ্বীপে নিজের সাম্রাজ্য গড়ে তুলেছিল, কিন্তু গরুড়ের সাথে মুখোমুখি যুদ্ধে হারার পর প্রাণ বাঁচাতে পালিয়ে গেল Vrindavan এর যমুনা নদীতে, যেখানে গরুড় এক ঋষির অভিশাপের কারণে আর ঢুকতে পারবে না। কালিয়া জানত যমুনা তার জন্য নিরাপদ। সে যমুনার গভীরে লুকিয়ে থাকলেও ধীরে ধীরে সে হয়ে উঠল দানব তুল্য। নদীর জল বিষাক্ত হয়ে উঠল, নদী পাড়ের জীবজন্তুদের সে গিলে ফেলতে শুরু করল। Vrindavan বাসীরা আতঙ্কে দিন কাটাতে লাগলো। সেই শান্ত যমুনা এখন মৃত্যুর আরেক নাম। ততদিনে মথুরার রাজ দুর্যোগ পার করে এক অলৌকিক রাতে জন্ম নিয়েছে শ্রীকৃষ্ণ। জন্মেই মায়ার খেলা। কারাগারের তালা খুলে যায়, পাহারাদার ঘুমিয়ে পড়ে। বাবা বাসুদেব শিশু কৃষ্ণকে বুকে বেঁধে পায়ে হেঁটে যমুনা পার হয়ে পৌঁছে যান গোকুলে, যেখানে মা যশোদা ও নন্দবাবার ঘরে শ্রীকৃষ্ণ বড় হতে থাকেন আদরে, ভালোবাসায় আর অজস্র নটখট লীলায়। একদিন খেলার সময় বন্ধুদের সঙ্গে যমুনা নদীর ধারে বল খেলছিলেন শ্রীকৃষ্ণ। হঠাৎ বলটা গড়িয়ে পড়ে যায় যমুনার মধ্যে। সবাই ভয় পেয়ে বলল, কৃষ্ণ যেও না। কিন্তু তিনি ছিলেন কে? নির্ভয়ে নদীতে ঝাঁপ দেন। জল তোলপাড় করে খুঁজতে খুঁজতে একসময় সামনে এসে দাঁড়ায় কালিয়া। লম্বায় একাধিক হাত, বিষাক্ত দৃষ্টি আর ভয়ঙ্কর ফনা তুলে কৃষ্ণের দিকে ধেয়ে আসে। নদীর গভীরতম জায়গায় শুরু হয় তুমুল যুদ্ধ।
কালিয়ার বিষ, তার ফনার আঘাত কিছুই কাজে এলো না। শ্রীকৃষ্ণ একসময় লাফিয়ে উঠে পড়লেন কালিয়ার মাথার ওপর। তারপর শুরু হলো সেই বিখ্যাত নাগ নৃত্য। প্রতিটি লাফে কালিয়া দুর্বল হয়ে পড়তে লাগলো। নদীর ধারে হাজার হাজার লোক জড়ো হয়েছিল, কেউ কাঁদছিল, কেউ প্রার্থনা করছিল। অবশেষে কালিয়ার স্ত্রীরা কাঁদতে কাঁদতে কৃষ্ণের পায়ে পড়ে গেল, প্রভু ওকে ক্ষমা করুন, ও শিক্ষা পেয়েছে। শ্রীকৃষ্ণ তখন বললেন, নদী কারো একার নয়, অন্যের ক্ষতি করে কখনো শান্তি পাওয়া যায় না। তিনি কালিয়াকে ক্ষমা করলেন, বললেন, ফিরে যাও রমণদ্বীপে, আর কখনো অন্যের ক্ষতি করো না। কালিয়া বলল, গরুর যদি আবার ফিরে আসে? শ্রীকৃষ্ণ হেসে বললেন, তোমার মাথায় আমার পদচিহ্ন রয়ে গেছে, এটা দেখালেই গরুর বুঝে যাবে তুমি আমার আশ্রিত। সেই পদচিহ্নই কালিয়ার রক্ষা হলো। সে ফিরে গেল রমণদ্বীপে, শান্তিতে বসবাস করতে লাগলো। আর Vrindavan এর যমুনা ফিরে পেল তার শান্ত স্বরূপ। শ্রীকৃষ্ণ তখনও শুধুই খেলতেন, কিন্তু তার প্রতিটি খেলার আড়ালে লুকিয়েছিল মহালীলা। বন্ধুরা, আজকের গল্প যদি আপনাকে শ্রীকৃষ্ণের অলৌকিক শক্তি আর ভালোবাসার গভীরতা স্পর্শ করে থাকে, তাহলে একটুকু ভালোবাসা দিয়ে একটা লাভ রিয়্যাক্ট দিও। কমেন্টে লিখে জানাও, তুমি কি কখনো এমন কোনো বিপদে পড়ে ভেবেছিলে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে? আর হ্যাঁ, এমন আরো অদ্ভুত, অলৌকিক ও ভক্তিমূলক গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করো তোমার প্রিয় গল্পবিহঙ্গ চ্যানেলটিকে। জয় শ্রীকৃষ্ণ।